তুমি কি কখনো ভেবে দেখেছো যদি তুমি তোমার অতীতে ফিরে যেতে পারো তাহলে তোমার কোন ভুলটি সবার আগে শোধরাবে? আজকে আমাদের এই গল্পটি ঠিক এই ধরনেরই, যেখানে একজন ভীত ছেলে যাকে কিনা স্কুলে সকলে মিলে র্যাগিং করতো, একটা পর্যায়ে সে তার জীবনও কেড়ে নিতে চেয়েছিল, কিন্তু তখনই সেই জায়গায় একটি মেয়ে আসে আর তাকে এই আত্মহত্যা থেকে বাঁচায় এবং তাকে লড়াই করা শেখায়। কিন্তু কিছুদিন পরে সেই মেয়েটি আত্মহত্যা করে, কিন্তু কেন সেটা যদি জানতে চান তাহলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমাদেরকে দেখায় একজন হাই স্কুলের মেয়ে যে কিনা তার ব্যর্থ আত্মহত্যা চেষ্টার পরে হসপিটালে হাঙ্গামা সৃষ্টি করেছে। এটা দেখে ডক্টর কিয়ংনি ইউইং তার উপরে সহানুভূতি না দেখিয়ে তাকে বলে যে আগামীবার আরো শক্ত কোনো রশি ব্যবহার করো, কারণ এটা দিয়ে তো তুমি কখনো মরবে না। সে এরকম মেজাজ দেখালেও তারপরও সেই মেয়েটিকে নিয়ে তার চিন্তা হচ্ছিল। তাই সে মেয়েটিকে একটি উপদেশ দেয় যেটা একসময় তাকে অন্য একজন দিয়েছিল। সে বলে, নিজের জন্য একজন শত্রু খোঁজো, হয়তোবা তার সাথে লড়াই করার জন্য তুমি বেঁচে থাকতে চাইবে। এই উপদেশটি কেয়ংনির প্রথম ভালোবাসার মানুষ তাকে দিয়েছিল। যখন সে স্কুলে পড়তো তখন তাদের ক্লাসে একটি নতুন ছাত্রী ট্রান্সফার হয়ে আসে। সে ছিল খুবই সুন্দরী এবং অসাধারণ একটি মেয়ে। তাতে কি আমাদের কেয়ংনিও তো কোনো সাধারণ ছেলে ছিল না। তার নিজের অ্যাপিয়ারেন্স এবং পড়াশোনা বাদে সকল কিছু উপেক্ষা করার কারণে সে কোনো জায়গায় সঠিকভাবে মিশতে পারে না। সে একটু ভীতু হওয়ার কারণে স্কুলের দুষ্ট পোলাপান তাকে টার্গেট করে তাকে দিয়ে তাদের সকল ছোটখাটো কাজ করায়। কিন্তু কেয়ংনি এটা বলে সান্ত্বনা দেয় যে এটা ঘন্টার পর ঘন্টা পড়াশোনার পরে একটু স্ট্যামিনা বাড়ানোর একটি এক্সারসাইজ। সে সকল খারাপ আচরণ এবং অপমান কোনো না কোনো পজিটিভ জিনিসের সাথে পরিবর্তন করে। কিন্তু সত্য বলতে এভাবে আর কতদিন সে এই নিয়মিত অত্যাচার আর অপমান সে আর সহ্য করতে পারছে না। তাই কেয়ংনি একটি সিদ্ধান্ত নেয়, সে তার জীবন দিয়ে দিবে। কিন্তু ঠিক তখনই নাবি ওই সুইসাইড নোটটি পড়তেছিল যেটা কেয়ংনি লিখে রেখেছিল। নাবি চিঠিটি এভাবে পড়ছিল যেন কিছু হচ্ছেই না, আর এটা দেখে কেয়ংনি খুবই শরম পাচ্ছিল। তাকে কমফোর্ট দেওয়ানোর বদলে নাবি শান্ত মেজাজে বলে যে আগামীবার আরো শক্ত কোনো জায়গায় রশি বেঁধো, তাহলে ভেঙে পড়বে না। তাই এজন্য কেয়ংনির এই সিদ্ধান্তের উপরে আফসোস হচ্ছিল। কিন্তু প্রতিদিন র্যাগিং আর অপমান আরো বেড়েই চলেছিল, যে কারণে তার এই খারাপ সিদ্ধান্ত আবার নিতে বাধ্য হয়। নিজের এরকম খারাপ সময়ে আবারও নবী তার সামনে হাজির। এবারও নাবি তাকে বাধা দেয়নি, কিন্তু তাকে বলে তুমি একটি কাপুরুষ, কিন্তু তুমি ভাগ্যবানও, কারণ শত্রুর থাকা একটি ভালো জিনিস, এটা তোমাকে উঠে দাঁড়ানোর এবং তাদের বিরুদ্ধে লড়াই করা সহ তোমাকে বেঁচে থাকার একটি উদ্দেশ্য দেয়। কেয়ংনিও তার ভিতরের সকল ক্ষোভ প্রকাশ করে দেয়। তার ভয়, তার ব্যথা, প্রতিদিনের অত্যাচার নাবির মতো মেয়ে কোনোদিনও বুঝতে পারবে না। কিন্তু তার এই রাগ নাবিকে দূরে ঠেলে দেয়নি, বরং তাকে ছুঁয়ে গেছে। তাই সে সিদ্ধান্ত নেয় ওই দুষ্ট ছেলেদের সাথে এরকম জায়গায় প্রতিশোধ নেবে যেখানে তারা বেশি অপমান হবে। কেয়ংনিও তার পিছনে পিছনে যাচ্ছিল, কিন্তু নাবি যেই কাজটি করলো সেটার জন্য কেউ প্রস্তুত ছিল না। গ্রুপের লিডারকে সবার সামনে হাসির পাত্র বানিয়ে দৌড়ে চলে যায়, কেউ হাসি আর থামাতে পারছিল না।
নাবি কেয়ংনির হাত ধরে দৌড়াছিল, তখন কেয়ংনির মনে কিছু একটি আজব ফিল হচ্ছিল। তারপরের দিন থেকে যখনই নাবিকে দেখতো সে চাইতো যেন সময় থেমে যায়, কিন্তু এটা তো কখনো সম্ভব নয়। আর স্কুলেও র্যাগিং বন্ধ হয়নি, বরঞ্চ আগে থেকে অনেক বেড়ে গিয়েছে, আর এটার মধ্যে নাবিকেও টেনে আনিয়েছে। আর এবার নাবির ধৈর্য সীমা ভেঙে গিয়েছে, তাই সে নিরাশ হয়ে বলে, তুমি যদি এইসব এভাবেই এড়িয়ে চলো তাহলে তুমি সব সময় কাপুরুষেই থেকে যাবে। তিন দিন পরে স্কুলে সকলে খবর পায় যে নাবি সুইসাইড করেছে, আর এটা শুনে সকলে অবাক হয়ে থাকে। আর কেয়ংনি শুধু কাঁদতেছিল, রাগ, অভিমান আর কনফিউজ। যে মেয়ে তাকে বেঁচে থাকতে বলল সে মেয়ে কেন এই সিদ্ধান্ত নিল। এখন প্রেজেন্টের সিন দেখায় যেখানে এখনো কেয়ংনি নাবিকে ভুলতে পারেনি। সে নিজেকে এভাবে বোঝানোর চেষ্টা করেছে যে এটা শুধুমাত্র একটি ফ্লিটিং থট, যেটা সবসময় আসে যায়, কিন্তু সে এটা মন থেকে জানে যে এতটা সিম্পল না। সুলকি সবসময় কেয়ংনিকে খেপাতে ভালো লাগতো, কিন্তু এই খেপানো এবং মজা করার পিছনে সে নিজেও একটি বোঝা বইতেছিল। কারণ ওই সময় তারা শুধু ক্লাসমেট ছিল না, কেয়ংনিকে টার্গেট করার একটি কারণ সেও ছিল। কারণ এই র্যাগিং সুলকির মাধ্যমেই শুরু হয়, যে কারণে এখনো সে এই সুলকিকে মাফ করতে চায় না। কিয়ংনি জীবনে যত গন্ডগোল হয়েছে এই সুলকির জন্যই তা শুরু হয়েছে। বর্তমানে সুলকি তার বোনকে বিবাহ করেছে, আর সে তার আগের ভুলগুলো শোধরানোর জন্য সম্পূর্ণ চেষ্টা করতেছে, কিন্তু এটা খুব একটা সহজ ছিল না, বিশেষ করে যখন বারবার সে নাবির ঘটনা শোনে। শুধু কেয়ংনিও না, তার বোনও এই ঘটনা শুনতে শুনতে এখন বিরক্ত হয়ে গেছে। সুলকি এবং তার বোন অনেকভাবে বোঝানোর চেষ্টা করছে যে এটা শুধু তোমার ভুল না, এটা শুধু তোমার অনসাইডেড লাভের একটি অনুভূতি, কিন্তু তারপরও সে তাকে ছাড়তে পারেনি। কেউ বুঝতেছিল না যে ওই মেয়েটির স্মৃতি কেন তার সাথে আটকে রয়েছে। সে বুঝতেছিল না এই অনুভূতিটাকেই তাকে বাঁচিয়ে রেখেছে নাকি এটা ধীরে ধীরে তাকে ধ্বংস করছে। এরকম সিচুয়েশনে কেয়ংনি শুধু নাবির বাবার সাথে দেখা করতে যেত, আর সেখানে গিয়ে নিজেকেই প্রশ্ন করতো একজন বাবা তার মেয়েকে হারানোর পর কিভাবে এত সহজে নিজের জীবন কাটাতে পারে। সেখানে গেলে সে বারবার একই প্রশ্ন করে যে কেয়ংনি কেন নিজের জীবন কেড়ে নিল আর তাকে কেন বেঁচে থাকতে বলল। সে ক্লান্ত হয়ে গেছে এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে, যেটার উত্তর সে এখনো পায়নি। যেই জিনিসটা তাকে এতটা চিন্তিত রেখেছে সেটা শুধু তার মৃত্যুর খবর না, বরং ওই অটটা যেটা সে কখনো তাকে বলতে পারেনি। তখনই তার চোখ নাবির ডায়েরির উপরে পড়ে। সে ডায়েরিটি খুলতে পড়ার চেষ্টা করছিল, কিন্তু সে পড়তে পারেনি, কারণ ওই ডায়েরিটিতে এরকম একটি মেয়ের কথা লেখা ছিল যে কিনা হতাশায় ডুবেছিল। তখনই তার পাশে রেডিওটি চলতে শুরু করে, আর ওই রেডিওতে হোস্ট টাইম টেবলের কথা বলতেছিল। সকলের কোনো না কোনো আফসোস থাকে, যদি তুমি তোমার অতীতে ফিরে যেতে পারো তাহলে তুমি কোন ভুলটি শোধরাবে। আর তখনই ক্যাংনি নাবিকে দেখতে পায়। সে এক সেকেন্ডও চিন্তা না করে তার পিছনে দৌড়াতে শুরু করে। সে দৌড়াতে দৌড়াতে একটি দরজার সামনে গিয়ে থামে, আর ওটার ভিতরে থেকে খুব বেশি আলো বের হচ্ছিল। সে কোনো কিছু চিন্তা না করে ওই দরজাটি খুলে সেটার ভিতরে প্রবেশ করলো। পরের দিন সকালে ইঁদুর চেঁচানিতে তার ঘুম ভাঙে, কিন্তু তার কাছে কিছুটা আজব মনে হচ্ছিল, ইঁদুর এখানে কি করে আর তাকে দেখতে এত ছোট মনে হচ্ছে কেন?
আর তাছাড়া তার ঘরও এরকম দেখাচ্ছে কেন? আর সব থেকে বড় ঝটকা খায় যখন সে তার আয়নাতে নিজের চেহারা দেখতে পায়। কেয়ংনি বোঝার চেষ্টা করছে যে তার সাথে কি হচ্ছে, এটা কি সে কোনো স্বপ্ন দেখতেছে? কিন্তু এটা তো একদম বাস্তব মনে হচ্ছে। তারপরে সে যখন দৌড়ে ক্যালেন্ডার দেখতে যায় তখন সে বুঝতে পারে যে সে দুই হাজার সাতে ফিরে এসেছে। তারপরও সে এটা সত্য ভাবতে পারেনি, সে মনে করে যে এটা কোনো স্বপ্ন। তারপরে সে দৌড়ে স্কুলে দেখে যায়। যখন সে নাবিকে দেখতে পায় তখন সে মন থেকে চাইতো যে এটা যেন বাস্তব হয়। সে দৌড়ে গিয়ে নাবিকে জড়িয়ে ধরে, আর এসব দেখে নাবি খুব ভয় পেয়ে যায়। আর এ কারণে নাবি খুবই বিরক্ত হয়ে যায়। তাই সে কেয়ংনিকে খারাপ কিছু কথা বলে এবং সে মনে করে যে কেয়ংনির কোনো খারাপ মতলব ছিল। তারপরে কেয়ংনি চেঁচিয়ে বলে যে তুমি তো এতদিন আমার মাথা একদম খারাপ করে রেখেছিলে। যদিও সে যেরকম সিচুয়েশন চেয়েছিল সেরকমটা না হলেও সে ওই নবী ছিল যাকে সে এতদিন ধরে খুব মিস করতেছিল। কিন্তু তার এরকম আজব কথার কারণে নাবির অনেক মার তাকে খেতে হয়েছে। আর তখনই কেমনি বুঝতে পারে যে এটা কোনো স্বপ্ন না, এটা বাস্তব, কারণ নাবির মায়ের সে খুবই ব্যথা পাচ্ছিল। সে স্কুলে গিয়ে যখন সুলকিকে হ্যালো বলে তখন সুলকি তাকে এড়িয়ে চলে যায়। যদিও ক্যাংনির নজর সবসময় নাবির উপরেই আটকে ছিল। নাবিও তাকে দেখে সবসময়ের মতো বলদ বলে। কিন্তু একটি জিনিস ক্যাংনি ভুলে গিয়েছিল, কিহো আর তার বন্ধুদের, যারা কিনা স্কুলে সকলকে র্যাগিং করত। কিন্তু এখন ক্যাংনি আর তাদেরকে ভয় পায় না। যখন কিহো ক্যাংনিকে বলে তার হোমওয়ার্ক করে দিতে, তখন ক্যাংনি বলে যে তোমার হোমওয়ার্ক তুমিই করো আর আমার চোখের সামনে থেকে সরে যাও। আর এ কারণে যখনই কেয়ংনিকে মারতে যাবে তখনই ওই জায়গায় টিচার চলে আসে। যখন এই ঝগড়াটি কমে যায় তখন সে ক্লাসে বসে নাবির দিকে তাকিয়ে ভাবতেছিল হয়তোবা এই নাবির কারণেই সে অতীতে ফিরে এসেছে। আর বোর্ডের দিকে তাকিয়ে বুঝতে পারে যে আজ থেকে ছয় দিন পরে ওই দিন আসবে যেদিন নাবি মারা গিয়েছিল। তাই সে সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক নাবিকে বাঁচাবে এবং তার ভবিষ্যৎ পরিবর্তন করবে। কিন্তু এটা করার আগে তাকে প্রথমে জানতে হবে কেন সে এই মৃত্যুর পথ বেছে নিয়েছিল, কারণ তার বাবা থেকে এই কথাটি কোনোভাবে জানতে পারেনি। তখনই তার মনে পড়ে আজকের দিনে সেও একবার মরার চেষ্টা করেছিল। এরই মাঝে নাবি ক্লাসে ঘুমিয়ে থাকার কারণে টিচার তাকে বকাবকি করছিল। তখনই কেয়াংনি দাঁড়িয়ে নাবির পক্ষ থেকে বলে, যদি কোনো ছাত্রছাত্রী ক্লাসে ঘুমিয়ে পড়ে এতে হয়তোবা টিচারের এই দোষ, সে হয়তোবা ঠিকভাবে পড়াতে পারছে না, যে কারণে ছাত্রছাত্রীরা ক্লাসেই ঘুমিয়ে পড়ে। কেয়াংনির এই সাহস দেখে ক্লাসে সকলে অবাক হয়ে রয়েছে। সে একজন টিচারকে তার ভুল স্বীকার করতে বলছিল। তার এই সাহসটি নাবির একটি থাবরের মাধ্যমে শেষ হয় এবং ক্লাস শেষে তাদেরকে ক্লাস পরিষ্কার করার শাস্তি দেয়। যদিও সকল কাজ কেয়ংনি একাই করেছিল। যখন তারা দুজন একা ছিল তখন নাবি বলে, তুমি আমাকে ইমপ্রেস করার জন্য এসব করেছো তাই না? যেন আমি সকালের সেই ঘটনা টিচারদের না বলি। নাবির এই চিন্তা দেখে কেয়াংনির হাসি আটকে রাখতে পারেনি। তাই কেয়াংনি ভাবে সে যাই ভাবুক, আমার লক্ষ্য হলো তাকে বাঁচানো। এরই মাঝে নাবি তাকে বলে যে সবসময় আমার কাছ থেকে তিন হাত দূরে থাকবে। কেয়াংনি অনেকভাবে বোঝানোর চেষ্টা করে যে সকালে যা হয়েছিল সেটা শুধুমাত্র একটি ভুল বোঝাবুঝি, যেটা সে সঠিকভাবে বলতেও পারছে না।
ঠিক তখনই একটি নাটকীয় পদ্ধতিতে সুলকি ওইখানে হাজির হয়। সে এটা শুনে শকড হয়ে এখানে এসেছে যে সে মারা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তার সাথে সে সিদ্ধান্ত নিয়েছে যে তাদের গোপনীয় বন্ধুত্ব সবার কাছে প্রকাশ করে দিবে। এদিকে কেয়াংনি চিন্তিত ছিল যে নাবি যেন তাদের সম্পর্ক নিয়ে ভুল না বোঝে। তারপরে সুলকি এবং কেয়াংনি একটি রেস্টুরেন্টে যায় এবং দুইজন দুই টেবিলে অনেক দূরত্ব বজায় রেখে বসে। সুলকি চাচ্ছিল না যে তাদের মাঝে এত দূরত্ব থাকুক। সে বলে, আজকে ক্লাসে কিও এবং তার বন্ধুরা তোমার ব্যাগে তোমার হোমওয়ার্ক খুঁজতেছিল। সে সময় ক্লাসে একটি চিঠি পড়ে থাকে যেটা ছিল তোমার সুইসাইড নোট, আর ওইটা পরে আমি তোমার জন্য এতটা চিন্তিত হয়ে পড়ি। স্কুলের পর তার মনে পড়ে তার সাথে অতীতে সেই নাবির ডায়েরিটিও এসেছিল। সে যখন ডায়েরিটি পড়তেছিল প্রত্যেকটি পাতায় একটি নাম কমন ছিল, তা হলো গানক। এখানের আশ্চর্য বিষয় হলো এটি, যখন ডায়েরিটি সে পুরোটা পড়ে কমপ্লিট করে ফেলে তখনই হঠাৎ করে ডায়েরির সকল লেখা গায়েব হয়ে যায়। এটা এজন্য ঘটেছে কারণ ঠিক তখনই নাবি তার সম্পর্কে নতুন একটি এন্ট্রি এই ডায়েরিতে লিখেছে, আর তার এই নতুন নোটে কেয়ংনিকে চালাক বলেছে এবং তার থেকে দূরত্ব বজায় রাখতে হবে এটা নোট করে রেখেছে। এই ছোট্ট পরিবর্তনের জন্য কেয়াংনি একটু টেনশনে পড়ে যায়। এর পরিবর্তনের ফলে তার ভবিষ্যতের উপরে কি প্রভাব পড়বে, সে কি এখন আর ডক্টর হতে পারবে? তখনই সে নিজেকে মনে করিয়ে দেয় নাবির সুরক্ষা প্রথমে, তারপরে ভবিষ্যতে যা ঘটবে দেখা যাবে। পরের দিন সে নিজের চুলের কাটিং পরিবর্তন করে স্মার্ট হয়ে যায়, কিন্তু নাবি এটাতে কোনো প্রকার ইমপ্রেস হয় না, বরঞ্চ তাকে তিন হাত দূরত্ব বজায় রাখার কথা মনে করিয়ে দেয়। তারপরও কেয়ংনি তাকে বাঁচানোর কথাই ভাবতেছিল। সে চিন্তা করতেছিল ওই গানক নামের লোকটির কি এই নাবির মৃত্যুর পিছনে কোনো হাত রয়েছে। তার নতুন লোক দেখে সুলকি একদমই চমকে যায়, কিন্তু যখনই সুলকি কিহো এবং তার বন্ধুদের দেখে তখনই সে ওই জায়গা থেকে পালিয়ে যায়। কিয়ংনির এই লোক দেখে তারা সকলে মিলে তার উপরে মজা নিতে শুরু করে। যখনই তারা তর্কাতর্কি করতেছিল তখনই ওই জায়গায় নাবি আসে এবং তাদেরকে এই ঝগড়া বন্ধ করতে বলে। যখনই কেউ নাবিকে অপমান করতে যায় তখন কেয়ংনি তাকে বাধা দেয়। এতে ওই জায়গা সকলে বুঝে যায় যে এটা তার ক্রাশ। নাবিও এটা দেখে কিছুটা অবাক যে সে কিভাবে কিওর সামনে এত সাহস নিয়ে কথা বলছে। তখনই কেয়ংনির একটি পুরনো স্মৃতির কথা মনে পড়ে যায়, কিন্তু এবার সেই স্মৃতিকে একদমই পাল্টে দেয়। এবার সে কিওকে ওই শিকার বানিয়ে দেয়, কিন্তু দুর্ভাগ্যবশত নাবিও এই ঝগড়ায় ফেসে যায়। কেয়ংনি জলদি করে নাবিকে স্কুলের নার্সের রুমে নিয়ে যায়। তারপরে সে একজন প্রফেশনাল ডাক্তারের মতো তার সকল পরীক্ষা করে। নাবির জ্ঞান ফেরার পরে বলে, তুমি শুধু শুধুই ঘাবড়াছো, আমার তেমন কিছুই হয়নি। এদিকে কিও এবং তার বন্ধুরা বুঝতে পারছিল না কেয়ংনির সাথে এই কয়েকদিনে কি ঘটেছে, সে এই কয়েকদিনে এত সাহস এবং অ্যাটিটিউড কোথায় পেল। তারপরও সে একটি থ্রেট দিয়ে বলে যে তুমি স্কুলের বাইরে একটু সাবধানে থেকো। এরপরে নার্সের রুমে গিয়ে জানতে পারে যে নাবি আজকে তাড়াতাড়ি বাড়ি চলে গিয়েছে। সে ওই গানক নামে লোকটির সাথে দেখা করতে যায়, কিন্তু গানক তাকে দেখে একটু অস্বস্তি ফিল করেছে। সে নাবির সাথে কথা বলতে চায়নি। ওই লোকটি ঘটে যাওয়া সেই ঘটনার সম্পূর্ণ দোষ নাবির উপরে চাপিয়ে দিচ্ছিল। এখন কেয়ংনি ধীরে ধীরে বুঝতে পেরেছিল যে গানকের কারণেই সে সুইসাইড করেছিল, কিন্তু নাবি আবারও তাকে দূরে থাকতে বলে। সে জোর দিয়ে বলে, তুমি আমার লাইফে কোনো ইন্টারফেয়ার করো না। তারপরও গানকের সেই খারাপ কথার কারণে এবার সে রেগে যায়। তার এই রাগের উপরে গানক তাকে আরো খারাপ কিছু কথা বলে আর তাকে একটি ভয়ঙ্কর কথা মনে করে দেয় যে তোমার বন্ধু ডনও কিছুদিনের মধ্যে মারা যাবে। এই শব্দটি কেয়ংনি আর সহ্য করতে পারেনি, এসে তাকে একটি ঘুষি মেরে বসে।
তখন গানক তাকে বলে যে তুমি যদি জানতে এই নাবিকে তাহলে তুমিও তার সাথে এরকমই আচরণ করতে। এই কথা শুনে কেয়ংনি একদমই অবাক হয়ে যায়। তার মাথায় প্রশ্ন ঘুরপাক খাতে থাকে, আসলে কি ঘটেছিল। তখনই নাবির সেই খারাপ দিনের কথা মনে পড়ে যায়। সেই দিন সে এবং তার দুই বন্ধু জ্যাং এবং ডন একটি ট্রিপে যাওয়ার প্ল্যান করে, কিন্তু সেই দিন সেই বাসটি হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করে এবং উল্টে যায় আর ওই বাসে আগুনও লেগে যায়। সবাই নিজের জীবন বাঁচাতে চেয়েছিল, কিন্তু ওই বাস থেকে শুধুমাত্র নাবিকেই বাঁচাতে পেরেছে। তার দুই বন্ধু ওই বাসেই আটকে পড়ে। জ্যাং ওই জায়গায় মারা যায় আর তার বন্ধু ডন দুই বছর ধরে কোমায় চলে গেছে। ডন একদিন বেঁচে ফিরবে সে এই আশায় এখন পর্যন্ত বেঁচে রয়েছে, কিন্তু জ্ঞানক এবং ডনের মাও তাকেই দোষারোপ করতেছিল। এদিকে কেয়ংনি তাদের কথা শুনে ফেলেছে, নাবি এটা কোনোভাবে বুঝতে পারেনি। তাই কেয়ংনি বাড়ি গিয়ে এক বছর আগের সেই বাস দুর্ঘটনা সম্পর্কে অনলাইনে রিসার্চ করতেছিল। তখনই সে দেখতে পায় নাবি ডায়েরিটি খুলেছে, কিন্তু এবার সে কিছুই লিখতে পারছে না। উল্টো চোখের পানি দিয়ে ডায়েরির পাতাটি সম্পূর্ণ ভিজে যাচ্ছে। কেয়ংনি বুঝে যায় যে সে সত্যের খুবই কাছাকাছি চলে এসেছে। তাই কেয়ংনি নাবিকে মেসেজ দিয়ে শুধুমাত্র এক মিনিটের জন্য দেখা করতে বলে। নাবিও রাজি হয়ে যায়, শুধুমাত্র এটা বলার জন্য যে যেন সে তার জীবন থেকে দূরে থাকে। কিন্তু কেয়ংনি বলে না, আজ থেকে আমি প্রতিদিন তোমার লাইফে ইন্টারফেয়ার করব। তাদের কথা খুব জলদি শেষ হয়ে যায়। নাবি কোনো প্রকার ইমোশন না রেখে শুধুমাত্র ঘড়ি ধরে এক মিনিট কথা বলে ওইখান থেকে চলে যায়। পরের দিন সে যখন হসপিটালে ডনের সাথে দেখা করতে যায় তখন ওই জায়গায় গানককে দেখে কিছুটা সে অবাক হয়ে যায়। সে জানতো না যে কেয়ংনি তাকে এখানে অনুরোধ করে এনেছে যেন তাকে সাহায্য করে। ওই দুর্ঘটনার পর প্রথমবার গানক ডনের সাথে দেখা করতে এসেছে এবং তার পছন্দের সেই গানটি গেয়েছে। এটা দেখে নাবি কেয়ংনিকে ফোন দেয়, কারণ সে দেখে ফেলেছিল যে সে হসপিটালে এসেছে। কিন্তু কেয়ংনি যেটা চিন্তা করেছিল তার বিপরীত নাবি তাকে thank you বলেছে। কিন্তু তখনই সে জায়গায় তার বাবা এসে পড়ে। ওই দুর্ঘটনার মূল কারণ তার মেয়েকেই মানে, সেজন্য সে সব সময় রেগেই থাকে। নাবি এবার তার রাগ আর কন্ট্রোল করতে পারেনি। সে রেগে বলে, ওই দিন যদি আমিও মারা যেতাম তাহলেই ভালো হতো। এটা বলে সে ওইখান থেকে চলে যায়। কেয়ংনিও দৌড়ে দৌড়ে তার পিছনে যায়। তার কাছে এসে তার পায়ের ক্ষত ঠিক করে সে বলে যে তোমার বাবা তোমার উপরে রাগ করে নেই, শুধুমাত্র তোমার ব্যথাগুলো বুঝতেছে না। কিন্তু নাবি কিছু শোনার মুডে ছিল না। তাকে আবারও বলে যে তার থেকে দূরে থাকতে। কেয়ংনি নাবির বাবাকে বোঝায় এবং তার জন্মদিনে যেন তার পাশে থাকে সেটার জন্য অনুরোধ করে। জন্মদিনে তার বাবাকে পাশে পেয়ে জড়িয়ে ধরে এবং তাকে ধন্যবাদ দেয় তাকে জন্ম দেওয়ার জন্য। ওই দিনেই বিকালে নাবি কেয়ংনিকে সাথে নিয়ে তার বন্ধু জ্যাকের কবরের কাছে যায়। ওইখানে কেয়ংনি সাহস নিয়ে বলে যে আমি তোমার বয়ফ্রেন্ড হওয়ার যোগ্য। এটা শুনে নাবি যখন শরম পেয়ে ওইখান থেকে চলে যায় তখন কেয়ংনি খেয়াল করে যে নাবির ফোন বাজতেছে। যখনই সে ফোনটি রিসিভ করে তখনই সে একটি ঝটকা খায়, কারণ ডনের অবস্থা খুবই খারাপ হচ্ছিল। এটা শুনে কেয়ংনি বুঝে যায় এই কারণেই নাবি আত্মহত্যা করেছিল। কিন্তু নাবিকে এত হাসি খুশি দেখে সে ওই খারাপ খবরটি আর তাকে দেয়নি। উল্টো সে ইচ্ছা করেই নাবির ফোনটি সমুদ্রে ফেলে দেয় আর পুরো রাত নাবির কাছ থেকে এই কথাটি গোপন রাখে। পরের দিন সে যখন হসপিটালে গিয়ে ডনের মৃত্যুর খবর শোনে তখন সে হতাশ হয়ে ছাদে চলে যায়। তখন কেয়ংনি তাকে ফোন করে আটকায়, তাকে বুঝায় যে আমাদের জীবনে যতই কষ্ট আর বাধা আসুক না কেন তাতে আমাদের হার মানা উচিত নয়। সে আরো ওয়াদা করে যে আমি সব সময় তোমার পাশেই থাকবো। অবশেষে এভাবেই সে তার জীবন বাঁচিয়ে ফেলে আর নিজের জীবনেরও নতুন একটি লক্ষ্য খুঁজে পায়। আর এভাবেই এই গল্পটি শেষ হয়ে যায়। এখন চলে যাওয়ার আগে একটি কমেন্টে জানিয়ে যাও, তুমি যদি অতীতে ফিরে যেতে পারো তাহলে তোমার কোন ভুলটি শোধরাবে। আর আজকের এই গল্পটি কেমন লাগলো তাও জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।